এই যে পদ্মা সেতু, যমুনা সেতুর পরে হচ্ছে বাঁশের সেতুর অবস্থান। এটা হচ্ছে আমাদের গ্রামে অবস্থিত। ওই দিক দিয়ে পার হচ্ছে। এটা হচ্ছে আমরা বিল এক্সপ্লোর করতে, এই যে পাশে পানের বর, সুপারির বাগান, আর এই যে এই পাশে বিল।
ওই যারা একজন ভিডিও বানাইতেছে পুরো পদ্মা সেতু ভিডিও।
আমরা এখন বিলে যাব। সো দেখা যাক, ওরা দুজন তো পার হলো, আমি কি পারবো? আমি তো আমাকে নিয়ে টেনশনে আছি।
মনে হচ্ছে তুমি যমুনা সেতু না তো পদ্মা সেতু পার হচ্ছ।
এই তো অনেকদিন পর যদি পড়ে যায় মান সম্মান তো সব শেষ। তোমরা তো সাপোর্ট নিচ্ছ, আমি তো কোনো সাপোর্ট ছাড়াই পার হবো মনে হচ্ছে। গাইস দেখেন, ওই শয়তানে নাড়ে, দেখছেন শয়তানে নাড়তেছে। শয়তান আমারে, তুই নাড়ে ফেলাইতেছে, তুই আবার পারবি না। গাইস ও আমাকে ফেলার জন্য খুব চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন ওই যে বানর
আমি দাঁড়ায় আছি ভদ্রভাবে।
গায়ে পড়তে পড়ে যাবো। দেখেন ও কি করতেছে আমাকে ফেলার জন্য। আই ফেলা, তুই বলবি লাস্টে দেখবি ওই দম করে পড়ে গেছে।
না তো ভিডিওতে বেশি ভিড় হয়ে যাবে।
ও নিজে পড়ার ভয়ে পালাইছে, আমিও পালাই। এটা তো না ধরে পার হতে পারতাম, তারপরে একটু ধরলাম, খুব ইজি, এটা কোনো ব্যাপারই না। কই তুই জাল পাচ্ছিস রুল? আমাদের রুহুল ওখানে মাছ মারার জন্য জাল পেতে রাখছে। এই তুই জাল তুলবি কখন? আচ্ছা আচ্ছা, যাই হোক, এত সুন্দর আমাদের গ্রামটা। এই বিলে আমি আমার ছোটবেলায় অনেক মাছ ধরছি, পাখি মারছি। ওই যে বক পাখি, ওই যে বক পাখি উড়ে গেল, বক পাখিও মারছি। এই যে বিশাল বড় একটা পুকুর দেখতে পাচ্ছেন, আমরা এখানে মাছ মারবো। ওকে, এখন রাখি।